ঈশ্বর আমাদের সকল আনন্দ ও শান্তিতে পূরণ করুন, বিশ্বাসে যাতে আমরা প্রচুর পরিমাণে লাভ করি। পবিত্র আত্মার শক্তিতে আশা, তুমি আমাদের নতুন করে জন্ম দিয়েছ পুনরুত্থানের মাধ্যমে একটি জীবন্ত আশা মৃতদের মধ্যে থেকে যীশু খ্রিস্ট। অতএব আমরা যা দেখি না তার আশা করি। এই পৃথিবী আমাদের ঘর বা বাস্তবতা নয়, কিন্তু সদাপ্রভু আমাদের শিলা, আমাদের সত্য, আমাদের নিশ্চিততা, আশার ঈশ্বর। আমরা আমাদের প্রশংসা ঢেলে দিই এবং তোমার শক্তিশালী উপস্থিতিতে পরিপূর্ণ। আমরা পাপের অনুতাপ ঢেলে দিই এবং পরিপূর্ণ হই। ক্ষমা এবং ধার্মিকতার সাথে আমরা আক্রমণের যন্ত্রণা ঢেলে দিই। শত্রু, উদ্বেগ, ভয়, রাগ এবং তুমি আমাদের সাহস, আশ্বাস এবং ভালোবাসায় পূর্ণ করুন। আমরা আমাদের চাহিদা, আকাঙ্ক্ষা ঢেলে দিই হৃদয় এবং তোমার রাজ্য পূর্ণ এবং উদ্দেশ্য বিধানে। আমরা আমাদের জাতির জন্য আমাদের হৃদয় উজাড় করে দিই, কারণ মানুষ এবং স্থান সম্পর্ক এবং প্রভু যে দায়িত্বগুলি স্থাপন করেছেন গির্জা, পরিবার, শিক্ষা, ব্যবসা, সামরিক, শিল্পকলা, বিনোদন, মিডিয়া এবং সরকার, যারা বেঁচে থাকে, সেবা করে এবং এই সকলের তত্ত্বাবধায়ক তোমার উদ্দেশ্য পূর্ণ হোক। প্রজ্ঞা, শক্তি এবং সত্য। হে প্রভু, তোমার দয়া তোমার উপরে বর্ষিত হোক। আমাদের যেমন আমরা তোমার উপর আশা করি, আমাদের আশায় আবদ্ধ অগাধ আশায় যিশুর নামে তুমি আমাদের যে বিশ্বাস দিয়েছ, তোমার পুত্র আমাদের ভাই যিশু খ্রিস্টের মধ্যে এবং দানের শিখা প্রজ্বলিত পবিত্র আত্মার দ্বারা আমাদের হৃদয়ে, আমাদের মধ্যে ধন্য আশা জাগ্রত করো। তোমার রাজ্যের আগমনের জন্য তোমার করুণা আমাদের রূপান্তরিত করুন। সুসমাচারের বীজের অক্লান্ত চাষীদের মধ্যে পরিণত করুন। সেই বীজগুলো মানবতা এবং সমগ্র বিশ্বজগতের ভেতর থেকে রূপান্তরিত হোক। নিশ্চিত প্রত্যাশায় এক নতুন স্বর্গ ও এক নতুন পৃথিবী, যখন শয়তানের শক্তি পরাজিত হয়েছিল, তোমার মহিমা চিরকাল উজ্জ্বল থাকবে।
আমাদের মধ্যে পুনরায় জাগ্রত হও। আশার তীর্থযাত্রীরা স্বর্গের ধন সম্পদের জন্য আকুল আকাঙ্ক্ষা আমরা সেই একই অনুগ্রহ ছড়িয়ে পড়ুক আমাদের মুক্তিদাতার আনন্দ এবং শান্তি পৃথিবী জুড়ে। তুমি আমাদের ঈশ্বর, শক্তি দাও যখন কাজ অপ্রতিরোধ বা নির্ফল মনে হয়, তখন তোমার প্রতিশ্রুতিগুলো আমাদের স্মরণ করিয়ে দাও। তুমি তোমার সময়ে ফসল আনবে, এই বিশ্বাসে আমাদের অবিচল থাকতে সাহায্য করো। তুমি আমাদের উপর যে শক্তি ঢেলে দাও তা দিয়ে আমাদের হৃদয়কে উৎসাহিত করো এবং প্রতিদিন আমাদের আত্মাকে নবায়ন করো। যিশুর নামে, আমেন।